আজকে বৃহস্পতিবার, কিন্তু আসমানের দরজা খোলা আছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আজকে বৃহস্পতিবার, যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র সাতবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, চোখগুলোকে জাহান্নামের উপযুক্ত বানিয়ে ফেলেছেন গুনাহ করতে করতে, নাফরমানির দিকে তাকাতে তাকাতে। তাই চোখের সমস্ত গুনাহগুলো যদি ক্ষমা করাইতে চান, আজকে বৃহস্পতিবারে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি সাতবার পাঠ করুন, সাথে সাথে আপনার চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই কান দিয়ে যত গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, আপনার কানের মধ্যে অনেক গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই কানের গুনাহগুলো সাথে সাথে ক্ষমা করে দিবে। নবীজির শিখানো সেই ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি যদি আপনি সঠিকভাবে শুদ্ধভাবে পাঠ করতে পারেন, এই মুখ দিয়ে যত গুনাহের কথা বলেছেন, জবান দিয়ে যত গুনাহ হয়েছে, আপনার সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার মুখকেও পবিত্র করে দিবে, জবানটা গুনাহ মুক্ত করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনার এই অন্তরে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, কল্পনা জল্পনা করেছেন গুনাহের, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো আপনার অন্তরের ধুয়ে মুছে ছাপ করে আজকে বৃহস্পতিবারে একেবারে আপনার অন্তরকে নিষ্পাপ করে দিবে। এটা কোনো সাধারণ দোয়া নয়, এমন একটি দোয়া। কাপড়ের মধ্যে ময়লা লাগলে অবশ্যই ময়লা রাখতে চান না, সাবান দিয়ে পাউডার দিয়ে সেটাকে ওয়াশ করে ফেলেন। কিন্তু আপনার চোখের মধ্যে গুনাহের ময়লা আছে, আপনি ইস্তিগফার তাওবা নবীজির শিখানো পাঠ করতে চান না। আপনার কানের মধ্যে গুনাহের ঝংকার লেগে আছে, আপনি সেগুলোকে পবিত্র করতে চান না। আপনার জবানের মধ্যে গুনাহ আছে, মুখের মধ্যে, আপনি সেগুলোকেও নিষ্পাপ করতে চান না। আপনার অন্তরেও গুনাহ আছে। অতএব এই গুনাহগুলো নিয়ে যদি আপনি কবরের মধ্যে যান, আপনার কবরে কান্না করতে হবে।
আপনার হাসরে কান্না করতে হবে, পুলসিরাতে কান্না করতে হবে। তাই আজকে বৃহস্পতিবার সুযোগ পেয়েছেন, যেভাবে বলবো আমি ঠিক সেভাবে আপনারা সেই নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধ করে পাঠ করবেন, আমি পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসারের অভাব অনটন থাকবে না। নবীজি যেই দোয়াটা শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটা যেই পাঠ করে আল্লাহ তাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে প্রচুর বরকত দেয়, তাদেরকে সুস্থ রাখে, বালা মুসিবত দূর করে দেয়, টাকা পয়সা আসার ব্যবস্থা করে দেয়। আপনি যত ঋণগ্রস্ত থাকুন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণকে পরিশোধ করার রাস্তা বের করে দিবে। আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে এবং রিজিক আসার পথ সহজ করে দিবে। আল্লাহু আকবার। আপনি ধনী হবেন নবীজির শিখানো এই ছোট্ট দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ। এবং আপনার যত পেরেশানি আছে, টাকা পয়সার পেরেশানি, আল্লাহ সব পেরেশানিগুলোকে দূর করে মনের মধ্যে প্রশান্তি দান করবে, রিজিক দিবে, ধন সম্পদের দরজা আপনার জন্য আল্লাহ খুলে দিবে। দোয়াটি মন থেকে পাঠ করতে হবে। এবং আপনাদের যাদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা পূরণ হয় না, অনেক দোয়া করেছেন আল্লাহর কাছে কিন্তু পূরণ হয় না, আমি অনুরোধ করে বলবো, নবীজির শিখানো এমন একটি দোয়া আছে, নবীজি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েছে, আপনি এই দোয়াটি পড়া আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আর সেই দোয়াটার নামই হচ্ছে ইসমে আজম। এই ইসমে আজমের মাধ্যমে যদি কেউ দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না। আল্লাহু আকবার। সেই ইসমে আজমের দোয়াটাই আজকে আমি আপনাদেরকে পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে আজকে পাঠ করবেন। আপনি আজকে বৃহস্পতিবার যেই কোনো সময় ভিডিওটা দেখছেন, দিনে বা রাতে, তখনই আপনি আমলটি করতে পারেন। অজু ছাড়াও আপনি আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পড়বেন, আমল করবেন, আমল হয়ে যাবে ইনশাআল্লাহ। অজু ছাড়াও আমলটি করতে পারেন। তাই চলুন মনোযোগ সহকারে মনটাকে ফ্রেশ করে বসে যান, কিংবা কাজ করছেন, কাজের ফাঁকে ফাঁকে আমলটি করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ খুশি হবে, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই মনোযোগ সহকারে শুনতে হবে ভিডিওটা, কি বলছি, কিভাবে বলছি।
কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আর দোয়াটি পাঠ করবেন, আমি সহি শুদ্ধভাবে পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে পাঠ করবেন। আজকে কিন্তু বৃহস্পতিবার, যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবে। নবীজি এই বৃহস্পতিবারে কিন্তু রোজা রাখতো। সাহাবাই কেরামরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন বৃহস্পতিবারে রোজা রাখেন? আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবাই কেরামরা, শোনো শোনো, বৃহস্পতিবার এমন একটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারা পৃথিবীর যত মুমিন মুসলমান আছে তাদের আমল নামাটা সপ্তাহের মধ্যে বৃহস্পতিবারে আল্লাহর কাছে পৌঁছানো হয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামাটা দেখে আসমানের রহমতের দরজা সেই দিন খোলা থাকে, যা চায় বান্দা আল্লাহ তাই দিয়ে দেয়। বান্দা যদি ক্ষমা চায় সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়। বান্দা যদি রিজিক চায় আল্লাহ রিজিক যে আল্লাহ অপেক্ষায় থাকে দেওয়ার জন্যে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আজকে ক্ষমার মতো ক্ষমা চাইব। চলুন আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে মনের মধ্যে আপনি একটি চিন্তা ভাব নিয়ে চলে আসুন এবং মনে মনে আপনি সিদ্ধান্ত গ্রহণ করুন, জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি। এই চিন্তা ভাবনা মনের মধ্যে নিয়ে আসুন যে আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, অনেক ভুল করেছি, অন্যায় করেছি আল্লাহ। দুই নম্বরে বলুন, আল্লাহ জীবনে আর কখনো সামনের দিকে গুনাহ করব না, ভুল করব না, অন্যায় করব না। সর্বশেষ বলুন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাগুলো মন থেকে আপনি বলুন। বলার পর আমার সঙ্গে সঙ্গে আপনি নবীজির শেখানো তাওবার দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। চলুন সর্বপ্রথম আমরা দুরূদ শরীফ পাঠ করি সাতবার। সত্তরটি রহমত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করবে। সত্তরটা গুনাহ আল্লাহ আপনার আমলনামা থেকে কেটে দিবে, সত্তরটা নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার দরুদরা পৌঁছে যাবে। আল্লাহর রসুলকে ফেরেশতা আপনার দরুদরা পৌঁছে দিবে। তাই আমার সঙ্গে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমার সঙ্গে পাঠ করুন। সর্বপ্রথম সাতবার দুরূদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শেখানো ছোট্ট তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করুন। আল্লাহ জীবনের গুনাহগুলো আল্লাহ এক্ষুনি ক্ষমা করে দিবে। প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না। তারপরে আমার সঙ্গে পাঠ করুন এই ছোট্ট দোয়াটা সাতবার। আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম, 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 আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, ইনকামের মধ্যে বরকত নাই, দোয়াটি পড়ুন, আল্লাহ ইনকামে বরকত দেবে, অভাব অনটন দূর করবে, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করবে, আপনাকে আল্লাহ ধনী বানাবে। সকলে বলি সুবহানাল্লাহ। দোয়াটি মন থেকে পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। সর্বশেষ ইসমে আজম দোয়াটি পাঠ করুন। আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ তাই দিয়ে দিবে। মনের আশাগুলো আল্লাহ পূরণ করবে, দোয়া কবুল করবে। আমার সঙ্গে পাঠ করুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। তারপর আর পড়ুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পড়ুন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তারপরে ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দুরূদ শরীফ পাঠ করুন সাতবার, তারপর আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ। জীবনের গুনাহগুলো ক্ষমা হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন, আল্লাহ দিবে ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, এই আমলটি করার পর আপনি আল্লাহর কাছে যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে এখন প্রাণ খুলে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে।
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহ তোমার যে সমস্ত বান্দা বান্দিরা আজকে রজব মাসের প্রায় শেষ, একেবারে আজকে শেষ দিন, আল্লাহ শাবান মাস চলে আসতেছে, আজকে বৃহস্পতিবারে তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা আজকের শ্রেষ্ঠ আমলটা করেছে, ও আল্লাহ তোমার নবী তো ওয়াদা করে বলেছে সে নিষ্পাপ হয়ে যাবে, আল্লাহ তুমি নিষ্পাপ করে দাও। আল্লাহ আমরা যত গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, আল্লাহ আর জীবনে কখনো ভুল করব না, গুনাহ করব না, তুমি আমাদেরকে ক্ষমা করো, মাফ করো, আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ আমার যে সমস্ত মহিলা মা বোনেরা আমলটি করেছে, আমার ভাইয়েরা আমলটি করেছে, ও আল্লাহ মহিলা মা বোনেরা হাজারো ব্যস্ততার মধ্যেও এই শ্রেষ্ঠ সুন্দর গুনাহ মাফের রিজিক পাওয়ার, আল্লাহ তুমি খুশি হওয়ার আমলটি করে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। মহিলা মা বোনদের এই আমলকে কবুল করো, মহিলা মা বোনদের তুমি প্রতি খুশি হয়ে যাও। যেদিন অন্ধকার কবরের মধ্যে চলে যাবে এই আমলের উসিলায়, আল্লাহ তোমাকে খুশি করার জন্য আমলগুলো করে, এই আমলের উসিলায় তুমি ক্ষমা করে দিও, মাফ করে দিও। আল্লাহ তুমি ভালোবাসো, কবরটাকে নূরে নূরান্বিত করে দিও। আল্লাহ যা কিছু আমল করেছি লক্ষ গুণে গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্বনবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ আমাদের যত আত্মীয় স্বজন মুরব্বী অন্ধকার কবরে আছে, মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন, আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ গো মাবুদ, আমরা জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, সমস্ত গুনাহগুলো ক্ষমা করো। আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ খুব সমস্যার মধ্যে অনেকে আছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত আছে, ইনকাম নাই, স্বামীর, ছেলে সন্তানের, ভাই ব্রাদারদের, আল্লাহ নিজের কিংবা সমস্যার মধ্যে পড়ে গিয়েছে, আল্লাহ তাদের সব সমস্যাগুলো সমাধান করে দাও। আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দাও, অভাবকে দূর করে দাও, তোমায় রিজিকের দরজাকে খুলে দাও। ঋণগ্রস্ত থাকলে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, অনেকের মনের আশা পূরণ হয় না, অনেকের আল্লাহ ছেলে সন্তান নাই, ছেলে সন্তান দাও। অনেকের আল্লাহ বিবাহ হচ্ছে না, বিবাহের ব্যবস্থা করে দাও। অনেক মহিলা মা বোনদের মনের মধ্যে অনেক কষ্ট দুঃখ নিয়ে সংসার চালাচ্ছে, আল্লাহ ফ্যামিলির মধ্যে আছে, আল্লাহ তাদের দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। আল্লাহ মহিলা মা বোনদের মনের নেক আশাগুলো পূরণ করে দাও। প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে এখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত বেঁচে থাকার তৌফিক দান করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা বোনদেরকে বিশেষ করে বলবো, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। আপনাদের কপালটাই ভালো। এই শ্রেষ্ঠ আমলগুলো সবাই করতে পারে না। স্বর্ণের দোকানে মানুষ কম, আর মাছের দোকানে মানুষের ভিড় বেশি। মাছের দাম সস্তা আর স্বর্ণের দাম বিশাল, সবাই স্বর্ণ কিনতে পারে না। এই জন্যে এই ভিডিওগুলো হচ্ছে, ইসলামিক ভিডিওগুলো হচ্ছে স্বর্ণের মতো, সবাই দেখতে পারে না। শয়তান ওয়াসওয়াসাতে ঘন্টার পর ঘন্টা কার্টুন, সিনেমা, মোবাইলে নাটক, ছবি দেখতে পারে, নাচ গান দেখতে পারে, কিন্তু ভালো ভিডিও দেখার কপালও জুটে না তাদের। যারা যারা দেখেছেন মনোযোগ সহকারে ভিডিওটা এবং আমলটি করেছেন, আল্লাহ আপনাদের সকলের মনের আশাগুলো পূরণ করে দিক। আপনাদেরকে আল্লাহ পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, দোয়াতে অংশগ্রহণ করবেন আমিন লিখে কমেন্ট বক্সের মধ্যে, এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।